আমরা সবাই মিলে যে প্রতিরোধটি গড়ে তুলেছিলাম সেই কারণেই মূলত দীপু মনির এই সমস্ত কারসাজি জনসম্মুখে চলে আসে এবং প্রায় ৮,০০০ কোটি টাকার সম্পদ তিনি লুটপাট করেছেন। তো যত রকমের জুলুম, যত রকমের বাটপারি, যত রকমের অন্যায় আচরণ, এই সবকিছু ক্ষেত্রে দীপু মনির আশকারা ছিল অ্যাবসলিউট। এবং প্রকৃতির বিচার যেটা হবার সেটা হয়েছে। আমরা দেখেছি দীপু মনি কোন দশায় নিপতিত হয়েছে। আমাদের শ্রদ্ধেয় সবার প্রিয় মঞ্জুর ভাইয়ের বক্তব্য শুনলাম। তিনি অকুতোভয় অগ্র প্রতিম আমাদের সহযোদ্ধা। দীপু মনি তদণ্ড প্রতাপশালী মন্ত্রী এবং সেই সঙ্গে শাসক দলের জয়েন্ট সেক্রেটারি জেনারেল এবং শেখ হাসিনার হার্টথ্রব। এই মহিলা তিনি কতটা বিবেকহীন এবং জনস্বার্থ বিরোধী কাজ করতে পারেন তা নানানভাবে তিনি সপ্রমাণ করেছেন। আমি এবং মঞ্জুর ভাই ছাড়া আমরা প্রকাশ্যে কাউকে দেখিনি তার বিরুদ্ধে স্ট্যান্ড নিতে। আমি, আমার সহকর্মী কর্নেল আবু হেনা মোস্তফা কামাল, সম্মানীয় তৎকালীন রেজিস্ট্রার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আমরা রিপোর্টার্স ইউনিটিতে দীপু মনির বিরুদ্ধে আমরা প্রকাশ্যে প্রেস কনফারেন্স করেছিলাম ইলেকট্রনিক মিডিয়াগুলোকে ডেকে, এবং কোন কোন আপনার মিডিয়া আউটলেট লাইভ করেছিল বিষয়টি। আমরা বলেছিলাম যে যাবতীয় যে ব্যত্যয় এবং সমস্যা সেগুলো দীপু মনির সৃষ্টি এবং তার আশ্রয় এবং প্রশ্রয় এবং আশকারায় এই সমস্ত কাণ্ড কারখানাগুলো ঘটছে। আমাদের সেই সময়ে চাঁদপুরের তারই দলের যারা নেতৃবৃন্দ ছিলেন, নাসির মহোদয়, দুলাল পাটোয়ারি মহোদয়, তারা প্রকাশ্যে আপনার অবস্থান লিখিতভাবে নিয়েছিলেন এবং জানিয়েছিলেন যে চাঁদপুর যে তাদের দলের যে সংগঠন আছে তারা দীপু মনির এই সমস্ত দুর্নীতি অনিয়ম এর দায় নেবেন না। সেই সঙ্গে পার্শ্ববর্তী কনস্টিটিউয়েন্সির পেশাগতভাবে একসময় সাংবাদিকতা করতেন শফিক ভাই, তিনি লিখিতভাবে বিবৃতি প্রদান করেছিলেন। এবং অঞ্জনা খান মজলিস, আমাদের দেশপ্রেমিক জেলা প্রশাসক, তিনি লিখিতভাবে শুধু রিপোর্টই পাঠাননি, তদন্ত করে সকল প্রমাণ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তিনি প্রতিবেদন জমা দেওয়ার পর দীপু মনি তার যে ক্লাউড সেটি ব্যবহার করে তাকে ট্রান্সফার করে চাঁদপুর থেকে নেত্রকোনায় পাঠিয়ে দিয়েছিলেন। সর্বাত্মকভাবে আমার পেছনে লেগেছিলেন, লেলিয়ে দিয়েছিলেন তৎকালীন আপনার ইউজিসির দায়িত্বে যারা ছিলেন তাদের, জীবন্মৃত ইউজিসির সাবেক চেয়ারম্যান আপনার কাজী শহীদুল্লাহ, তিনি থাকতেন আপনার অস্ট্রেলিয়াতে এবং বাকি সময়টা বাসায় বসে তিনি কাজ করেছেন। কিন্তু এই ক্যান্সারের দোহাই দিয়ে পুরো সময়টায় তিনি দৌরাত্ম্য সৃষ্টির সুযোগ করে দিয়েছিলেন দীপু মনির আত্মীয় আপনার প্রফেসর ডক্টর আলমগীর, যিনি ডিফ্যাক্টো চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সর্বাত্মকভাবে আপনার কোঅর্ডিনেট করেছিলেন আপনার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আনরেস্ট তৈরি করতে এবং এমন পরিস্থিতি তৈরি করতে যাতে আমি এবং কর্নেল লাভুয়েনা মোস্তফা কামাল সেখানে কাজ করতে না পারি। We took up that challenge এবং আমি সেই সময় মঞ্জুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং তিনি সংহতি প্রকাশ করেছিলেন, সাহস দিয়েছিলেন, অভয় দিয়েছিলেন এবং আমরা সবাই মিলে যে প্রতিরোধটি গড়ে তুলেছিলাম সেই কারণেই মূলত দীপু মনির এই সমস্ত কারসাজি জনসম্মুখে চলে আসে এবং প্রায় ৮,০০০ কোটি টাকার আপনার টাকার সম্পদ তিনি লুটপাট করেছেন। তার একান্ত সহযোগী সেলিম চেয়ারম্যান, যাকে গণরোষের মুখে পড়তে হয়েছে এবং তিনি প্রাণ হারিয়েছেন, এবং তার আরেক সহযোগী চাঁদপুর পৌরসভার মেয়র তৎকালীন, এবং সেই সঙ্গে তার হ্যান্ডসম্যান বলে পরিচিত আমাদের সাবেক সদ্যবিদায়ী যে মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন ডক্টর সেলিম মাহমুদ। এই কয়জন মিলে পুরো চাঁদপুর জেলার যাবতীয় যা কিছু আপনার জনস্বার্থ বিরোধী কাজ আছে তা তারা নিশ্চিত করবার চেষ্টা করেছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমার প্রিয় ছাত্র আবু সাইদের হত্যার যে কাণ্ডটি ঘটেছে সেই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা অভিযোগ যাদের নামে আছে সেই সকল শিক্ষকবৃন্দ, তাদের মধ্যে অন্যতম মশিউর রহমান এবং প্রমুখ, তারা আপনার দীপু মনির ইঙ্গিতে কয়েকশো পৃষ্ঠার নিজ দায়িত্বে তথাকথিত শ্বেতপত্র বের করেছিলেন, যেখানে অনেক পৃষ্ঠায় শুধুমাত্র ক বিশাল করে, মানে দোক্তা বা পৃষ্ঠা বাড়ানোর জন্য তারা এই কাজগুলো করেছেন। কনকক্টেড যত রকমের কল্পনা প্রসূত অভিযোগ হতে পারে এগুলো হাজির করে জনসমক্ষে প্রচারের চেষ্টা করেছিলেন যে অ্যাজ if এটা সরকারের শ্বেতপত্র। তো যত রকমের জুলুম, যত রকমের বাটপারি, যত রকমের অন্যায় আচরণ, এই সবকিছু ক্ষেত্রে দীপু মনির আশকারা ছিল অ্যাবসলিউট। এবং প্রকৃতির বিচার যেটা হবার সেটা হয়েছে।
হুম।
আমরা দেখেছি দীপু মনি কোন দশায় নিপতিত হয়েছেন এবং তার কাছ থেকে এই ৮,০০০ কোটি টাকা উদ্ধার করার ক্ষেত্রে আপনার যে এন্ডোর্সমেন্টটা আমাদের মঞ্জু ভাই দিয়েছেন, এই জন্যে তাকে লাল সালাম।
হুম। হুম।
কারণ আপনার এইরকম বলিষ্ঠ ভূমিকা আপনার আমরা আর কাউকে কিন্তু নিতে দেখিনি। তিনিও কিন্তু প্রেস কনফারেন্স করে সবাইকে জানান দিয়েছিলেন যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, এবং আজকে যে ফলআউটটা হচ্ছে তারই ধারাবাহিকতা।
হুম। হুম।
হয়তো দলীয় পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু যে ক্লাউড, যেই আপনার র্যাকেট, সেটা কিন্তু এখনো বিদ্যমান।
বলো তো। হুম।
এবং দীপু মনি আপনার জেলখানায় বসেও অনেক কিছু এখনো নিয়ন্ত্রণ করছেন বলে অনেকে অভিযোগ করছেন। চাঁদপুর রাহমুক্ত করতে হলে, দেশের নদী রক্ষা করতে হলে দীপু মনি চক্রকে চিরতরে নির্বাসনে পাঠাতে হবে।
জি, কিন্তু সেটা তো গেল দীপু মনির কাহিনী।
তাদের আপনার যে র্যাকেট সেটাকে ভেঙে দিতে হবে।
সে তো গেল দীপু মনির, সে তো গেল দীপু মনি কাহিনী, কিন্তু এখন নতুন করে যে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর বিরুদ্ধে আবার অন্য কোম্পানিরা ৫০০ কোটি টাকার মানহানি মামলা করলো, সেখানে আপনার কি মনে করেন তাদের?
দেখুন, মানে মাসতুতো ভাই তো সব জায়গায় পাওয়া যাবে, তাই
একই চক্র, একই চক্র।
হুম।
না? চক্র তো একই, র্যাকেট তো একই, রকম ফের, জার্সি হয়তো আলাদা, কিন্তু আপনার যেই কাণ্ড কারখানাগুলো হচ্ছে সেই ব্যাপারে যদি আমাদের এই বিপ্লব উত্তর সরকার শক্ত অবস্থান না নেয়, তাহলে বুঝতে হবে বিপ্লব কম্প্রোমাইজড হয়ে গেছে।
হুম।
আমাদের প্যারিস নিবাসী আপনার যে অকুতোভয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, তিনি নিজ দায়িত্বে বিরোধী দলের ভূমিকা নিজের কাঁধে তুলে নিয়েছেন। তিনি ছাড়া বা আপনার সামি ছাড়া বা আমাদের কনক সারোয়ার ছাড়া খুব বেশি কাউকে কিন্তু আমরা এখন বলতে শুনছি না। কিন্তু এই সত্যগুলো তুলে ধরা দরকার এবং বিপ্লব স্পন্দিত বুকেই আমাদের সবাইকে এ বিষয়ে শক্ত অবস্থান বজায় রাখতে হবে। দেশ সবার উপরে, ব্যক্তি স্বার্থে কেউ যাতে দেশের স্বার্থ জলাঞ্জলি না দিতে পারে সে ব্যাপারে আমাদের সর্বক্ষণ সোচ্চার থাকতে হবে। আবু সাইদের রক্ত, মুগ্ধর রক্ত আমরা কোনো অবস্থায় বৃথা যেতে দেব না।
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।